আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ঈদ পাটোয়ার কালেকশন নিয়ে এসেছি। নুরসের ইভা ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। অ্যালবামে প্রত্যেকটার পিকগুলো দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথে একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে 11-এর টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 46 পর্যন্ত এগুলো আপনারা প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ অরিজিনাল শিফনের মধ্যে হবে। সম্পূর্ণ এটা ফ্লাওয়ার সুতার মধ্যে, এটা সম্পূর্ণ ফ্লাওয়ার ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। আঁচল পাটেও কিন্তু খুবই গর্জিয়াস, মিডলের মধ্যে খুবই গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যান্টটা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে। প্যান্টের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে প্যান্টের ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টে আঁচল পাটে অর্গানজার মধ্যে ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। আনস্টিচ 3 পিস কালেকশন হবে, নুরসের পাটোয়ার কালেকশন হবে, 100% অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওনাটা হবে। ওনার আঁচল পাটে মাল্টি কালার ফিনিশিং গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। একে করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে এবং খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা প্রিন্টের জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়গুলো আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টে আঁচল পাটটা কিন্তু ওনার স্লিভস পার্টের যে আঁচল পাটটা আছে খুবই গর্জেসের মধ্যে হবে। ফিনিশিং সুতার মধ্যে ওনাটা সম্পূর্ণ ছিটার মধ্যে ওনাটা ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে এগুলো আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। সেম ডিজাইনের মধ্যে আপনার 6টি কালার পেয়ে যাবেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ওয়েডিং কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো আপনার লাইট ডিপ ইনারগুলো আপনার ইউজ করে নিয়ে নিতে পারেন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে লাইট পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর, প্রত্যেকটার মধ্যে খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। যাদের যেটা লাগবে স্টক লিমিটেড আছে, অর্ডারগুলো আপনারা দ্রুত কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় হোম ডেলিভারি এগুলো দেওয়া যাবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা প্রিমিয়াম জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে এটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দর এবং গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একটু পরে আপনাদেরকে আমরা জানিয়ে দিব, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ইয়েলো টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে কিউআর কোড দেওয়া আছে, আপনারা স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। ইনস্টাগ্রাম, ফেসবুকের মধ্যে প্রত্যেকটাই কিন্তু কিউআর কোড এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে ৭৩০০ টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু প্রত্যেকটা এগুলো ফিক্সড হবে ৭৩০০ টাকা। প্যান্টের কাপড় যেটা আছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। ওনার আঁচল পাটে কিন্তু খুবই গর্জেসের মধ্যে ওনার মধ্যে কাজটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1, ডিজাইন নাম্বারটা হবে 1। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। আবার বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো হবে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ইনার পার্টগুলো যদি ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ৭৩০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে। শপে আর চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, গুজেল, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপে আসে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor.
হ্যাঁ বলো বন্ধু। দোকানে।
দোকান নাম্বারটা হচ্ছে 349 মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা 1216।
দোকানে ফোন না, আমি তোমাদের দোকানে দেখা করতে গেছিলাম, তুমি ছিল না দোকানে।
জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোকানে।